নিজেও হাসি, মানুষকেও হাসাবো। এত হাজার মানুষ এমনি এমনি থাকে না, এত ঘন্টা মানুষ বসায় রাখা। একটু জল, একটু মশলা, একটু হলুদ হ্যাঁ, যদি আমি মশলাটা বেশি দিই তাহলে খাওয়া যাবে না, যদি হলুদটা বেশি লাগাই তাও, যদি জলটা বেশি দিই তাও, সবইগুলি সমান হতে।
মশলা একটু দিতে হয়। খাওয়া যাবে না।
তাই শিষ্য তোমার কাছে যাবার বেলায় আমার কাছে জিজ্ঞাসিয়া যায়। আমার শিষ্যর কথা শুনে আমি কিন্তু অবাক হইয়া যাই। আমি মনে মনে ভাবি আমার শিষ্য অনেক চালাক, খুব ব্রেনি শিষ্য পাইছি আজকে। কেননা আমার শিষ্য আমার কাছ থেকে দীক্ষা নিয়েছে কিনা জানি না। সনাতনে বিধান আছে বৈদিক শাস্ত্রে, অদীক্ষিত ব্যক্তির হাতে জল খাওয়া মূত্রতুল্য সমান,
গৌর হরি।
অদীক্ষিতর হাতে অন্ন খাওয়া বিষ্ঠার সমতুল্য। এখন দীক্ষা নিয়েছে কিনা জানেন, দীক্ষা নিলে তো বলতো যে গুরু আমাকে একটা দীক্ষা মন্ত্র দিন, তখন পর্যায়ক্রমে কথা আসতো। সনাতনে পঞ্চভাগে উপাসনার পদ্ধতি আছে, এগুলো শুনেন। এই জন্মনাং চৈত শূদ্র সংস্কার বিদুচ্যতে বেদ পাঠ ভবেত বিপ্র ব্রহ্ম জিনাতি
ব্রাহ্মণ।
বেদ বাদ দিলাম, উপনিষদ বাদ দিলাম, পুরাণ বাদ দিলাম, শুধু গীতা থেকে বলছি। বলছে বেদ পাঠ ভবেত বিপ্র ব্রহ্ম জিনাতি যশ ব্রাহ্মণ। যারা ব্রহ্মের উপাসনা করে তাদের ব্রাহ্মণ বলা হয়। শিব জিনাতি যশ শৈব, যারা শিবের উপাসনা করে তাদের শৈব বলা হয়। বিষ্ণু জিনাতি যশ বৈষ্ণব, যারা বৈষ্ণব তাদেরকে বিষ্ণু মন্ত্র উপাসক বলা হয়। কালী জিনাতি যশ শাক্ত, যারা কালিকা মন্ত্র বা দুর্গা মন্ত্রে দীক্ষিত তাদেরকে শাক্ত ভক্ত বলা হয়। হ্যাঁ, আর কাছে গাণপত্য মন্ত্রে দীক্ষিত, যারা গণেশের ভজনা করেন। তো এক এক শিষ্যের এক এক মন্ত্র পায়, কেউ শৈব মন্ত্র, কেউ ব্রহ্ম মন্ত্র, কেউ বিষ্ণু মন্ত্র। তো আমার শিষ্য, আমি এখনো দীক্ষা দিইনি, তো দীক্ষা না দিলে তো আমার শিষ্য অপবিত্র।
গৌর হরি।
আর গুরুর গুপ্তধনের কথা জানতে গেলে শিষ্য হতে হয়। শিষ্যের বাড়ি গুরুর বাড়িতে যখন আসা যাওয়া হবে তখন সাধনার কায়দা বস্তু থাকতে হয়। যাক, বৃহৎ সারাবলী থেকে তোমাকে একটা প্রশ্ন, যাওয়ার সময় একটা প্রশ্ন রেখে গুরু 121টি মুন্ড, 242টি হাত, 13টি পদ, 13টি পদ, 9টা লিঙ্গ আমি দেখিবারে পাহে। গুরু তোমার জানা থাকলে সমাধান দিবে তোমার শিষ্যের খানে খানে।
তো শিষ্য জিজ্ঞাসা করেছেন, বড় ভালো কথা, বৃহৎ সারাবলী, আমাদের একটা শাস্ত্র আছে যার নাম বৃহৎ সারাবলী, একটু শুনবেন। আমার ভগবান শ্রীকৃষ্ণ পাঁচটি লীলা করার জন্য পৃথিবীতে এসেছিলেন। পাঁচটি লীলা কি? বৃন্দাবনে ব্রজলীলা, মথুরাতে মথুরা লীলা, দ্বারকার মধ্যে দ্বারকা লীলা হয়, হস্তিনাতে হস্তিনা লীলা, প্রবাসে প্রভাত যজ্ঞ করিয়া দ্বাপর যুগ শেষে কলির অগ্রভাগে আমার কৃষ্ণ যাই চলিয়া গোলক বৃন্দাবনে, অদ্ভুত গোলক বৃন্দাবনে রাধা সহ মিলন হয়ে একদিন শ্রীকৃষ্ণ বৃন্দাবনবাসীকে নিয়ে, কথাটা একটু লম্বা শুনেন, সকলকে বলছে যে নারদ, আমরা একটা বনভোজনের আয়োজন করব। বৃহৎ সারাবলী, কৃষ্ণ বৃহৎ সারাবলী। তো বনভোজনে যারা যারা যাবে সবাইকে একটু নিমন্ত্রণ করে আসো। তো আমরা বনভোজনে কোথায় যাই? চট্টগ্রাম থাকলে কক্সবাজারে যায়, পার্কে চলে যায়, ইকো পার্কে যায়, সিভিক্সে যায়, যে যার ইচ্ছে মতো যায়। অনেক সময় দেখা যায় ঘরের মধ্যে পাড়ার প্রতিবেশীরা মিলে বনভোজন একসাথে খায়। আসলে এখানে কিন্তু কথা আছে, এই সম্পূর্ণ কথা বলতে গেলে একটু সময় লাগবে। যখন কৃষ্ণ বৃন্দাবনের সকল ব্রজবাসীকে বনভোজনের কথা বলে, এখন বনভোজন করতে গিয়ে যে পাহাড়ে তারা বনভোজন করবে সেই পাহাড়টা কিন্তু এক অসুরের, অর্থাৎ জায়গাটা যেমন আমার পরিমল দাদার বাড়িতে আমরা বনভোজন করব, তো নিয়ম অনুসারে কি পরিমল দাদার অনুমতি লাগবে যে দাদা আমরা কিছুক্ষণ এখানে আনন্দ করব, বনভোজন করব, আমরা কি পারবো? তো উনি যদি বলেন হ্যাঁ আপনারা পারবেন, তার তো কোনো সমস্যা নাই। বিনা অনুমতিতে আমার কৃষ্ণ ভক্তকে নিয়ে ওই পর্বতে লকুণ্ঠুক পর্বত, লকুণ্ঠুক পর্বতে ভবে চলে যায়। এই লকুণ্ঠুক পর্বতের অধীশ্বর ছিল, নাম কি? যার নাম গোসিঙ্গা, অসুর ভাবে হয়। যার নাম গোসিঙ্গা অসুর ভাবে হয়, যার নাম গোসিঙ্গা অসুর ভাবে হয়। কেমন ঘটনা ঘটে কিন্তু শুনো না নিশ্চয়। ওই লকুণ্ঠুক পর্বতের অধীশ্বর ছিল আমার গোসিঙ্গা অসুর। এখন নারদের হাতে গলায় একটা মালা ছিল, নারদের হাতে একটা মালা ছিল। নারদে মুখে বলে কৃষ্ণ নাম, ভিতরে তার শতানের যদি বলেন নারদ শ্রেষ্ঠ ভক্ত, এটা কেন বললেন?
শতানের খাম।
কারণ নারদ যদি প্রতিদিন একটা ঝগড়া না করে, হ্যাঁ, তাহলে তিনি দুই বেলা উপবাসে থাকে।
আহা,
আর প্রতিদিন যদি তিনটা চক্র বাজাতে না পারে, তাহলে মন্দার বৃক্ষ আছে না, মন্দার বৃক্ষ, মন্দার বৃক্ষে গিয়ে জিব্বা ডলে।
তাহলে মন্দার বিকে গৌর হরি
এখন নারদ ঋষি ওই লকুণ্ঠক পর্বতের চতুর্পাশে বীণা হাতে নিয়ে বলছেন, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ।
নারদ সামনে দেখতে পায় গোসিংহ অসুরকে। নারদ ভয়ে গোসিংহ অসুরকে জয় কৃষ্ণ না বলিয়া বলে জয় গোসিংহ অসুরের জয়।
আহ,
শতান মানুষকে অনেকেও দেখলি এটা সাপোর্ট গাইব বেশি ন। দাদা আপনার নাম এখন বলতেছি যে আমি এখন আসলে কিছু কিছু বলে না, মায়ের ডরে বলে যে এখন বলতেছি যে দাদা।
বলতেছি যে এখন আহ,
এখন গোসিংহ অসুরকে দেখে নারদ বলে জয় গোসিংহ অসুরের জয়।
গৌর হরি।
তো গোসিংহ অসুর বলে, নারদ তোমার পেটে তো কৃষ্ণ নামের আরত, তুমি তাকে ভরত, তোমার একজন গুরু আছে, তিনি হলেন পৃথিবীর শ্রেষ্ঠ মরদ, তিনি হাই ভারত, তিনি হলেন মরদ।
গৌর হরি।
অতএব এখানে কিবা হেতু ভাবে আগমন কর কর তাহা তুমি তত্ত্ব বিবরণ। বলে গোসিংহ অসুর, আমার ভগবান শ্রীকৃষ্ণ আমাকে আপনাকে নিমন্ত্রণ করতে পাঠাইছে। মায়ের কি ডরাই
মাইরে ভূত হল তো ধরাই।
আমার দিদা, আমার মাঝে মাঝে আমার সিটিং ভাষা চলে আসে, এটার জন্য হাসি যে কিছুর জন্য না, হ্যাঁ, কারণ এটা যার যার একটা স্বভাবে কাজ করে।
হ্যাঁ,
হ্যাঁ, এখন বলে আচ্ছা তোমার কৃষ্ণ যে আমাকে নিমন্ত্রণ করতে পাঠিয়েছে, এখানে কি কি রান্না হবে একটু শুনবেন। বলে কেন, এখানে সব রান্না হবে। তো সাধুরা তো এগুলো মাছ মাংস খায় না, হ্যাঁ, মুগ ডাল খায়। যারা অসুর প্রবৃত্তির লোক, অনেকে দোল পূর্ণিমার দিন জানি বিরিয়ানি খায়, এরা হিন্দু না হিন্দু আমি জানি না ভাই। হ্যাঁ, অনেকে কি খায়, বিরিয়ানি খায়।
বিরিয়ানি খাই।
তুই বিরিয়ানি খেলে শরীরে তো একটু তোমার সাধনা করতে ক্ষতি হবে।
ও ভাই, আজকে আমরাও খাইছি বিরিয়ানি।
এই চুরি করো না হয় ভালো কথা, এটা বলতে হয় বাজারে।
হরে কৃষ্ণ।
দেখেন কেমন শিষ্য। তো বলে তোমার কৃষ্ণ তো মুগ ডাল খায়, গন্ধ খায়, আলু ভর্তা খায়, খিচুড়ি খায়, আমাকে যে নিমন্ত্রণ করছে আমার মাংস লাগবে। বলে অসুবিধা নেই, নারী লাগবে, কারণ অসুররা একটু কি ভালোবাসে, নারী লোলুপ বেশি, নারী লাগবে, এটা লাগবে। এটা মানে কি, ওরে ইয়ে জগদীশ আমায় একটু ঢেলে দিস.
গৌর হরি।
গান মিলে যায়। নেশার লাঠি মিছিল বুকের তারা আমার নেটওয়ার্কে চলে আসে তো, তবু আমি এগুলো শৃঙ্খলা রাখছি, কেননা আমি ওনার মতো হওয়ার চেষ্টা করছি, প্র্যাকটিস করতেছি আর কি।
হ্যাঁ
হ্যাঁ, তো অনুকরণ না অনুসরণ করার চেষ্টা রাখি।
হ্যাঁ খাই দিয়েছে।
বলে আমার নারী লাগবে, মদ লাগবে, সুরা লাগবে, গাঞ্জা লাগবে, মাংস লাগবে। এখানে তো একটা হয়নি। নারদ বলছে জয় গো সিংহাসুর জয়, আপনার জন্য সব হবে। কালকে বনভোজন, সেখানে ছিল কে? আদি ব্রহ্ম সনাতন নররূপে নারায়ণ,
ওরে আদি ব্রহ্ম সনাতন নররূপে নারায়ণ,
আদি ব্রহ্ম সনাতন নররূপে নারায়ণ,
আদি ব্রহ্ম সনাতন নররূপে নারায়ণ,
তার রূপে ভুবন মোহন,
রূপে ভুবন মোহন,
তার রূপে ভুবন মোহন।
রূপে ভুবন মোহন,
চক্র গদা পদ্মা তার উপরে মূলের পাতা
সঙ্গ সঙ্গ
ছিল কিন্তু বলরাম বলরাম।
কিন্তু হল না বলরাম।
ঠিক আছে বাবা? দেখা যায় শ্রীকৃষ্ণ বনভোজনবাসীরা আনন্দ করে, শ্রীকৃষ্ণ আর বলরাম যজ্ঞ করে, একটা যজ্ঞ কুণ্ড। যজ্ঞের মধ্যে থাক কয়টা? তিনটা, সাত্বিক, রাজসিক, তামসিক।
তামসিক
ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর, স্বর্গ, মধ্য, যে কোনো ত্রিধারে এই সৃষ্টি জগৎ বাধা।
মহেশ্বর পাতাল।
আমি সনাতনের বাইরে এক ইঞ্চি কথা বলি না, যদি বলি অন্য জায়গায় একটু সমস্যা হয়ে যায়। তখন গোসিংহ অসুর যখন সে জায়গাতে যায়, গোসিংহ অসুর যখন খেতে বসে, দেখে যে মুগ ডাল, আলু ভর্তা, হ্যাঁ এগুলো গোসিংহ অসুর উঠে যায়, বলে নারদ, বলে গোসিংহ অসুর কি হয়েছে? কত তুমি তো বলেছো আমাকে নারী দেবে, মাংস দেবে, মদ দেবে, এগুলো তো কিচ্ছু নাই, এখানে সব আলু ভর্তার মুগ ডাল। দোল পূর্ণিমাতে যারা বলে দাদারা আমরা নিরামিষ খাই আমিষ খাই, তাইলে মনে করবেন এরা গোসিঙ্গার ফাটি।